ভালো লাগবে না?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
অনেকের ভাল লাগে, অনেকের ভাল লাগে, ফরেন ফললে ভাল লাগে।
আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। জিম্যাক্স ফুটওয়্যার, বার্মিস এবং ইন্ডিয়ান জুতার, মানে চামড়া এবং ইন্ডিয়ান জুতার বড় একটি পাইকারি দোকান।
ওভার মেল এটা 16-18,
অলরেডি কাস্টমারের সাথে ভাইয়া একটু কথা বলতেছে।
300, মেলটা 250।
আমি যখন ভিডিওটা করতেছি তখন অলরেডি কাস্টমার একজন চলে আসছে, ওনার সাথে উনি কথা বলতেছে।
চামড়া ফাইবার আবার চামড়া।
তা আমিও একটু সরাসরি দোকানের ভিতরে চলে যাব, আপনাদেরকে আসলে দেখাবো যে ভাইয়ার এখানে কোন কোন কোয়ালিটি, কোন কোন মডেল আছে। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এই জুতাগুলো হলো চামড়ার জুতা, চামড়ার জুতা।
আর এটা হচ্ছে মিল সাইজ, মানে আমগো সাইজ যেটি নেবে, আর এটা এক্সট্রা সাইজ।
তারপরে এই পাশে যে জুতাগুলো আছে এগুলো হলো ইন্ডিয়ান জুতা। আর এই পাশে যে জুতাগুলো আছে এগুলো হলো মহিলাদের ইন্ডিয়ান জুতা। তো যেহেতু কাস্টমার অলরেডি চলে আসছে সেই জন্য ভাইয়ারা আসলে কাস্টমারের সাথে কথা বলতেছে, কাস্টমারকে দেখাইতেছে।
দুটা ডিজাইন, তিনটা ডিজাইন ভাই স্টিকার।
তা আমিও চাই যে আপনারা আসলে আসলে এইভাবে দেখবেন, এইভাবে কিনবেন, এইভাবে নিবেন।
এই যে ওভার সাইজের এই
তারপরে দেখি ওনার সাথে যদি একটু কথা বলি, তারপর অবশ্যই একটু বুঝতে পারবো। ভাইয়া কোথায় থেকে আইছেন?
সিরাজগঞ্জ চান্দাইকোনা।
সিরাজগঞ্জ।
চান্দাইকোনা, ইয়েস।
আচ্ছা আচ্ছা, জুতা কিনতে আইছেন?
জি ভাইয়া। ইয়েস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কি জুতা কিনা করতেছেন?
ইয়েস, হ্যাঁ ভাই।
পছন্দ হচ্ছে? দেখতেছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধু, ভাইয়া কিন্তু সিরাজগঞ্জ থেকে আসছে ভাইয়ার দোকানে, উনি জুতা দেখতেছে। কিছুটা মাইক্রোফোন ওনাকে দিয়েছি যে আসলে উনি যেহেতু একটু কথা বলে, আসলে কিন্তু সত্য কি মিথ্যা, সত্য কি মিথ্যা এই জন্য আপনাদেরকে একটু জানিয়ে দিলাম।
একদম।
ভাইয়া সিরাজগঞ্জ থেকে আসছে। অলরেডি আমার সামনে আছে এই দোকানে অনার মাসুম ভাই। মাসুম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মিজান ভাই, কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইয়া দেখলাম যে বেচা কিনা করতেছেন, এখন আজকে কয় রোজা?
জি জি ভাই, আজ তো 18টা শেষ প্রায়।
18টা শেষ, প্রায় 19-এর কাছাকাছি পড়ে গেছে, 11-12 দিন আছে আর, তাই না?
জি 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 জি
আচ্ছা শুনেছি আপনার কি জানি অফার দিতেছেন ভাইয়া,
ভাই, এখন তো আর মানুষ আসতে পারে না, দোকান রাইখা কেউ আসতে পারতেছে না। এখন সবাই দোকানে বসে মাল নিতে চাইতেছে, তো ফোনে অর্ডার দিবে, ফোনে কিভাবে অর্ডার দিবে এই জন্য আমরা ভিডিওটা করা, আর কিভাবে মাল পাঠাবো। আবার অনেকে জি ভাই, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করব।
কিভাবে পাঠাবেন ভাইয়া?
আর বিশেষ করে একটা অফার আছে, আমরা ইনশাল্লাহ ভিডিও লাস্টে অফারটা দিব, ঠিক আছে?
না অফারটা প্রথম বলে দেন, অফারটা হলো বলে দেন, সমস্যা না।
অফারটা বলে দেবো।
হ্যাঁ বলে দেন।
অফারটা হয়েছে আমাদের এখান থেকে যে মাল নিবে, যদি 50,000 টাকার উপরে মাল নেয় তাহলে ট্রান্সপোর্ট প্যাকিং সব ফ্রি।
আচ্ছা কি জুতা আছে আপনার এখানে? 50,000 টাকার কি মাল নিবে?
ইন্ডিয়ান পিউ মালগুলা, জি, এক ছেলে মেয়ে উভয়।
ইন্ডিয়ান পিও মালগুলা।
আর চামড়ার লেদারের মাল আছে, আপনি দেখেন হিউজ পরিমাণ কালেকশন, একটা দোকান সাজানোর জন্য যা প্রয়োজন তা আছে।
হ্যাঁ অসংখ্য কালার, অসংখ্য। এটা কি অরিজিনাল চামড়া ভাইয়া? অরিজিনাল চামড়া।
জি জি, অরিজিনাল চামড়া মাল।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, এটার উপরে অফার চলতেছে। তো ভাই অফারটা হলো হ্যাঁ
50,000 টাকার কেউ মাল নিলে ট্রান্সপোর্ট খরচ ফ্রি একবারে।
সম্পূর্ণ ফ্রি দিবেন,
জি জি, আর যদি 50-এর নিচে হয়, ঠিক আছে, 50-এর নিচে হয় তাহলে প্যাকিং খরচটা শুধু ফ্রি থাকবে।
প্যাকিং খরচটা ফ্রি থাকবে।
জি জি,
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, যারা আসলে ইন্ডিয়ান জুতা এবং চামড়ার জুতা নিতে চান, দেশীয় চামড়ার জুতা, আপনারা এই অফারগুলো পেয়ে যাবেন। তবে
ফার্স্ট আগে লেডিস দিয়ে শুরু করি আমরা।
লেডিস ফার্স্ট।
জি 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 ভাইয়া, এই দেখেন মাল দেখছেন,
আচ্ছা ঠিক আছে, সেই রকম। এটা কি ইনটেক কার্টুন পেয়ে?
অবশ্যই সেই রকম। জি জি, এরকম বক্স, সব মাল বক্স থাকবে ভাই। এই যে বক্স, সব মাল এরকম বক্সে থাকবে, প্রতিটা মাল।
দর্শক বন্ধু, সব মাল এভাবে বক্স থাকবে, বক্স করে পাবে।
জি জি, বক্স থাকবে প্রতি মাল, জি বক্সে থাকবে। এগুলা দেখেন, এই যে মালগুলা দেখেন
কত করে দিচ্ছেন?
ভাইয়া 300 টাকা অনলি।
300 টাকা।
জি 300 টাকা ভাইয়া, এই দেখেন 300 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটাও 300 টাকা।
জি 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 জি, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
মানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, মডেল আছে।
আপনি ডিজাইনগুলা দেখান, রেটের থেকে বেশি এখন গুরুত্বপূর্ণ হচ্ছে ডিজাইন, ঠিক আছে?
ডিজাইনটা কোন ডিজাইন নিতে চায়? আচ্ছা দুই পিতার ব্যাপারে একটু বলেন।
জি জি ভাইয়া, এগুলো তো হিউজ পরিমাণ।
দুই পিতা
এই মালটা দেখেন একটু উঁচার মধ্যে, মালটা কালার আছে 5টা, 300 টাকা রেট।
300 টাকা রেট।
জি জি, 300 টাকা। আপনি রেটের থেকে ভাইয়া বেশি গুরুত্বপূর্ণ এখন ডিজাইন, এখন গুরুত্বপূর্ণ ডিজাইন। আপনি ডিজাইনগুলা দেখান, এই রেটগুলা সবাই জানে বাংলাদেশের। আপনি ডিজাইনগুলা দেখান, আমাদের এখানে হিউজ পরিমাণ নতুন ডিজাইন আছে। আপনি
দর্শক বন্ধু, ভাইয়া বলছে একটু ডিজাইনগুলো দেখানোর জন্য। আপনারা যারা আসলে নিতে চান এই ডিজাইনগুলো পাবেন।
এই দেখেন, এই একটা মাল দেখেন, মাল দেখছেন, মালের শাইনিং কি মাল দেখছেন,
ওয়াও, দারুন।
300 টাকা অনলি।
কালার হয় কয়টা?
এগুলা পরতে পারবো, ইউজ করতে পারবো, আপনি কিছু হইব না।
কিচ্ছু হবে না।
এগুলা কি দেখছেন, এগুলা ভিজিয়া যেমনি মনে চায় ব্যবহার করতে পারবো।
ওয়া, ইন্ডিয়ান জুতা যাকে বলে, 300 টাকা করে না?
জি জি, পিওর জুতা এগুলা জি 300 টাকা, বিভিন্ন রেট ভাইয়া।
আচ্ছা, তারপরে পাথরের গুলো দেখেন আমাদেরকে,
ভাইয়া এই মালগুলো আছে 200 টাকা অনলি।
এগুলা 200 করে, ইনটেক কার্টুন সহকারে।
জি কালার আছে, জি জি, বক্স সহকারে, বক্স সহকারে।
আচ্ছা, তারপর ওই যে পাথর দেখা যাচ্ছে ভাইয়া,
জি এই যে এগুলা 300 টাকা অনলি, 300 টাকা।
300 করে, 300 করে,
জি জি ভাই, একটা মাল দেখেন চিকন পিতা, মালটা খুবই সুন্দর, 210 টাকা।
210 টাকা।
জি 210 টাকা অনলি। ভাই এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি একটু দেখান, আস্তে আস্তে জুম করে করে দেখান, ঠিক আছে?
আচ্ছা, একটু বাচ্চা কালেকশন দেখতে চাই আমরা।
জি বাচ্চা হিউজ পরিমাণ, এই দেখেন, দেখছেন?
ওয়াও, ঈদের নতুন কালেকশন।
জি জি, কালার দেখছেন,
এটা কোন কোম্পানি ভাইয়া?
এটা ফেমাসের ভাইয়া।
ফেমাস।
জি জি, মাল দেখছেন, সোল দেখছেন, 4 টাকা সোল।
ওয়াও, দারুণ কালার। কয়টা কালার হয় কয়টা ভাইয়া? এটার সাথে ইনটেক করা কার্টুন সহকারে পেয়ে যাবে।
জি জি, সব মালের বক্স থাকবে এগুলা।
কত করে দিচ্ছেন এগুলা?
জি এগুলা 350 টাকা ভাইয়া।
350 টাকা।
জি জি ভাই, এই একটা মাল আছে দেখেন, আইকনের মাল, খুবই সুন্দর।
আচ্ছা, বেল সিস্টেম
জি 30 টাকা, 230 টাকা অনলি, 230 টাকা ভাইয়া।
230 টাকা। ওকে,
জি ভাইয়া, এই মালগুলা দেখেন 240 টাকা অনলি, 240 টাকা অনলি।
এটা হলো 240 টাকা।
এই একটা ডিজাইন ভাইয়া, মালগুলা সব অস্থির, কালার আছে, ডিজাইন আছে, আইকনের মাল ভাইয়া, উড়া দুরা চলছে আলহামদুলিল্লাহ।
চলে কিরকম? এবার ঈদে কেমন চলছে?
আমি তো আপনি কয়েকদিন আসছেন, ভিডিও করার সময় পাইনি, দেখছেন না পার্টি পার্টি ভাইয়া, দেখেন হিউজ পরিমাণ কালেকশন বাচ্চাদের, লেডি ভাই আমরা জেন্টস দিই কিছু, লেডিস তো অনেক মাল, হিউজ পরিমাণ কালেকশন, সব মাল তো দেখানো সম্ভব না।
এত ব্যস্ত আপনারা। আচ্ছা ঠিক আছে, একটু আচ্ছা ঠিক আছে,
আপনি দেখেন এই মালগুলা দেখেন, এই মালগুলা ভাইয়া একটু রেট বাড়ছে, কোম্পানি রেট বাড়াইছে। আগে আমরা 80 টাকা রেট দিচ্ছি, এখন 90 টাকা রেট ভাইয়া।
90 টাকা রেট,
জি জি, অনেক 90 টাকা রেট। এগুলোর মধ্যে আবার একটু কম দামি আছে, অনেকে যদি কয় না ভাইয়া কম দামি নিব, তাহলে এগুলো নিতে পারে, এগুলো 80 টাকা রেট। এই জি জি, 280 টাকা রেট।
280 টাকা, 280 করে।
জি এই মালগুলো আছে, এই মালগুলো আছে 30 টাকা রেট, 330 টাকা রেট।
ওকে, তারপরে 330 টাকা।
জি জি, কালার আছে,
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন পাবে না
জি জি অবশ্যই ভাই। এই একটা মাল দেখেন, জি এই মালটা দেখছেন 310 টাকা, 310 টাকা।
মুরব্বীদের। 310 টাকা ভাই।
ভাই এখানে বেল্টের কিছু মাল দেখায়, আমরা পিকাসো দিয়ে শুরু করি।
পিকাসো, ওয়াও, এটা কি নতুন কালেকশন?
হ্যাঁ দেখছেন মাল ভাই, এগুলা হিউজ পরিমাণ কালেকশন, দেখেন কালার আছে, দেখেন ভাই গিফট আছে যে ট্রান্সপোর্ট খরচ ফ্রি, 50,000 টাকার মাল নিলে আর
কি কোন ভাই? ভাই এইটা কিনলে সাথে কি পাবে ভাই? কত গিফট? 50,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
খরচ ফ্রি। জি 500 টাকা, অনলি 500 টাকা।
ওয়াও, কত বললেন দামটা বলে দেন? 500 টাকা।
কালার হবে 3-4টা,
3-4টা কালার আছে না? ওয়াও, 3-4টা কালার পাবেন, দাম হলো 500 টাকা।
অনলি 500 টাকা।
ওকে, তারপর একটা মডেল দেখতে চাই আমরা
জি ভাইয়া এই দেখেন এগুলা পান্ডার মধ্যে,
পান্ডার মধ্যে। ওয়াও,
এগুলা হিউজ পরিমাণ কালেকশন ভাই এখানে।
কালেকশন পাবে না?
জি জি এগুলা দেখেন কালার আছে 3-4টা, 350 টাকা।
ওয়াও, এটা হচ্ছে কয়টা কালার হবে ভাইয়া? 350 টাকা।
তাই এই যে বাচ্চা দেখেন 330 টাকা।
বাচ্চা, ওয়াও, 330 টাকা।
জি অনলি 330 টাকা মাল ভাইয়া।
পিকাসোল নাকি? ওকে, তারপর কোনটা দেখবো?
ভাইয়া এখানে হিউজ পরিমাণ কালেকশন, আপনি একটু জুম করে দেখা দেন। এই যে একটা মাল আছে, কালার আছে 3টা, 20 টাকা, 320 টাকা অনলি।
কালার আছে তিনটা, 320 টাকা।
জি কালার আছে 3টা। এখানে চামড়ার হিউজ পরিমাণ কালেকশন, আপনি দেখান, ডিজাইনের অভাব নেই।
আচ্ছা, একটু বন্ধুদেরকে আগে দেখাই।
এই দেখেন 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 আগে ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো দেখান, দেখছেন ডিজাইন দেখছেন, চামড়া দেখছেন ভাই, চামড়া দেখছেন?
বন্ধুরা দেখেন ভাইয়ার এখানে কালার, ডিজাইন, মডেল অভাব নাই। অরিজিনাল চামড়া ভাই, অরিজিনাল
আরে ভাই এক অরিজিনাল না 2 নম্বর নাকি, কি বলেন এটি?
কি বলেন? আগুন দিয়ে পরে
আগুন কি আপনি যেটা মনে চায় দিতে পারেন, 1 নম্বর চামড়া, ঠিক আছে?
কোন সমস্যা নাই। আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া?
অনলি 250 ভাইয়া।
সাথে কি অফারটা পাবে ভাইয়া?
50,000 টাকার মাল নিলে ট্রান্সপোর্ট ফ্রি, খরচ ফ্রি।
50,000 টাকার জুতা কিনলে ট্রান্সপোর্ট খরচ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
জি জি ফ্রি। অনেকে আছে 150 কেজি 200 কেজি ওজন, এরা জুতা পায় না। এই দেখেন ওভার সাইজ একটা, ও ভাই এরা 18 পর্যন্ত আছে, 16-18।
এত বড় জুতা ভাই!
এটা 300 কেজি ওয়েটের মানুষ করলেও কিছু করতে পারতো না। জেন্টসের মাল আছে, সুকেস মাল, এই দেখেন লেডিস দেখছেন এই মালটা
হ্যাঁ, লেডিস, ওয়াও, দারুন।
দেখছেন, 550 টাকা, অনলি 550 টাকা।
550।
জি এটা কালার হয় 3-4টা।
ওকে,
এই যে মালগুলা মিডিয়াম মাল 520 টাকা। জি এগুলোর মধ্যে 520 টাকা আছে, 500 টাকা আছে, 550 টাকা আছে, ঠিক আছে?
520 টাকা।
ছোট বড় গ্রুপ আছে, আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। তো জি জি সবগুলো এইভাবে কার্টুনে পেয়ে যাবে।
আচ্ছা, এইভাবে কার্টুন করে পেয়ে যাবে কাস্টমার না? দর্শক বন্ধু, আপনারা এইভাবে কার্টুন করে সব জুতা পেয়ে যাবেন ভাই।
এখানে আসা যদি কেউ আসতে চায় ঢাকা ট্রেড সেন্টার আসবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে গুলিস্তান আসবে, গুলিস্তান এসে Dhaka trade centre, trade centre এসে দ্বিতীয় তলা জিম্যাক্স ফুটওয়্যার 115 নম্বর দোকান, ইনশাল্লাহ আসলে আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের কিন্তু ফোনে পাওয়া যায় না,
আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা, আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে হবে।
কল।
উপলক্ষে অনেকে আসতে পারবেন না, বেচা বিক্রি তাদের বেশি, এই জন্য আপনারা সবাই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ফোন দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে ছবি দেখাবো, অর্ডার দিলে আমরা মাল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।